এই মাসে প্রথমবারের মতো আমি Freepik থেকে পেমেন্ট পাবো। ফ্রিপিকের পেমেন্ট কিভাবে নিতে হয় সেই ফুল প্রসেসটা আপনারা আজকের এই ভিডিওটিতে পাবেন। সেই সাথে আমি আপনাদেরকে জানাবো Freepik কেন আমার পছন্দের তালিকায় নেই। আমি অন্যান্য মার্কেট প্লেস থেকে $1000 উপরে আয় করলেও ফ্রিপিকে কেন আমার কম এবং কেন আমি কাজ করি না সেই বিষয়টি আমি আজকে আপনাদেরকে জানাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে Freepik contributor থেকে আমাকে মেইল করা হয়েছে, সেই মেইলটিকে এখন আমি ওপেনই করি নাই। এখানে বলা হচ্ছে যে 4 থেকে 9 তারিখের মধ্যে ইনভয়েসটাকে ভ্যালিডেট করতে হবে। মেলটা সম্ভবত আমাকে 4 তারিখ করা হয়েছে, এখানে বলা হয়েছে 4 থেকে 9 তারিখের মধ্যেই ভ্যালিডেট করতে হবে। তো আমরা সেই মেইলের ভিতরে যাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে 5 দিন আগে মেইলটা করা হয়েছিল, বাট আমি সেটা ওপেন করি নাই আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার আর্নিং দেখাচ্ছে 49.34 US dollar. এর আগের ভিডিওটিতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম Freepik এখন থেকে $25 উইথড্র দেওয়া যাবে, আর যারা ইউরোতে পেমেন্ট নেন তারা $50 হওয়ার পরে কেবল উইথড্র দিতে পারবেন। এখানে আমরা ভ্যালিডেট ইনভয়েস যে বাটনটা আছে সেখানে ক্লিক করি। যারা এখনও আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হননি তারা দ্রুত জয়েন হয়ে নিন এবং আপনাদের পরিচিত কন্ট্রিবিউটরদেরকে ইনভাইট করুন। এখানে আপনারা আপনাদের সমস্যার কথা পোস্ট করলে আমি আমার যথাসাধ্য চেষ্টা করি আপনাদেরকে সাহায্য করার জন্য। এছাড়া বিভিন্ন ধরনের মার্কেট প্লেসের যে আপডেটগুলো আছে সেই আপডেটগুলো এখানে আপনারা জানতে পারবেন। এছাড়া আমি এখানে আপনাদেরকে জানিয়ে রাখতেছি আমাদের দ্বিতীয় ব্যাচ শুরু হবে 10 জুলাই। যারা এখনও ভর্তি হননি কিন্তু ভর্তি হতে ইচ্ছুক তারা জলদি ভর্তি হয়ে নিন। আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনে আপনারা কোর্সের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে আপনারা ফর্ম ফিল আপ করে দিলেই আপনাদের ভর্তি নিশ্চিত হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইনভয়েসটা পেন্ডিং অবস্থায় আছে এবং আমরা যদি এখানে ভ্যালিডেট করে দেই তাহলে পেমেন্টটা প্রসেস হবে এবং এই পেমেন্টটা আমাদেরকে পাঠিয়ে দেবে। তো তার আগে আমি আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, আমি কেন ফ্রিপিককে পছন্দ করি না। আমি আপনাদেরকে প্রথমে এই কথাটা বলেছিলাম। আমি এখন ফ্রিপিকের আর্নিং সেকশনে গিয়ে আপনাদেরকে কিছু বিষয় দেখাবো। আমার টোটাল 799টা ডাউনলোড হয়েছে, সেখান থেকে আমার আয় হয়েছে 64.91 US dollar, মানে প্রায় $65 আপনারা ধরতে পারেন। কিন্তু আমার মেইলে আপনারা দেখতে পাচ্ছেন $49। মাঝখানে যে টাকাটা আছে তারা ট্যাক্স হিসেবে কেটে নিয়েছে। আর এখানেই আমার প্রশ্নটা, আমি এখন আপনাদেরকে আরও অন্যান্য ওয়েবসাইটগুলোর সাথে কম্পেয়ার করে দেখাবো যে কেন Freepik ভালো নয়। যারা আপনারা ফ্রিপিককে টার্গেট করে কাজ করেন তাদের কথাটা ভিন্ন, বাট কেন Freepik আমার দৃষ্টিতে ভালো নয় আমি আমার দৃষ্টিভঙ্গিটা আপনাদেরকে একটু তুলে ধরবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু মে মাস পর্যন্ত সিলেক্ট করা আছে, জুন মাসটাকেও সিলেক্ট করা নেই। জুন মাসের আর্নিংটা এই মাসে আমরা পাবো না, আমরা নেক্সট মাসে পাবো। সেই জন্য আমি এই মাসেই যেহেতু উইথড্র নেব সেজন্য আমি ভ্যালিডেট করে দেবো, আপনাদের সামনে ভ্যালিডেট করে দেবো। তবে এই মাসের আর্নিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন না, শুধু তার আগের মাস পর্যন্ত, মে মাস পর্যন্ত শুধু সিলেক্ট করে রেখেছি। আর মে মাস পর্যন্ত আমাদের আয় হয়েছে 64.91 US dollar, কিন্তু আপনারা আমাদের মেইলে দেখতে পাচ্ছেন 49.34 US dollar, মানে প্রায় আপনারা $49.5 ধরতে পারেন। আমার যে মেইন পয়েন্টটা আপনারা একটু খেয়াল করেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় $65 থেকে মাইনাস করে 24% মাইনাস করে বাকি টাকাটা মানে 76% আমাদেরকে দিয়েছে, যেটা হচ্ছে $49। এখন আমি আপনাদেরকে আমার অ্যাডোবি স্টক থেকে দেখাবো। অ্যাডোবি স্টকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ডিসেম্বর মাসের 1 থেকে 31 তারিখ সিলেক্ট করা আছে। এরপরে যদি আমি ডিসপ্লেতে ক্লিক করি তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার 154.32 US dollar, মানে $154 আমার আর্নিং হয়েছে এই মাসে, এবং সেখান থেকে কত ডলার ট্যাক্স কাটা হয়েছে আমি এখন আপনাদেরকে সেটা দেখাবো।
উইথহোল্ডিংসে গেলে আমরা দেখতে পারবো যে কত ডলার ট্যাক্স কাটা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ডিসেম্বর মাসে শুধু ট্যাক্স কাটা হয়েছে $154 থেকে মাত্র $5 মতো, মানে $4.90। যেখানে আমি আপনাদেরকে এখানে দেখালাম এখানে $65 থেকে কত কাটা হয়েছে, আমি এখন বিষয়টা আপনাদেরকে একটু দেখাই। এখানে আমরা যদি ভ্যালিডেট না করে এই পাশে যে ইনভয়েস অপশনটা আছে এখানে ক্লিক করি তাহলে একটা ডকুমেন্ট ওপেন হবে। এই ডকুমেন্টের নিচের দিকে গেলে আপনারা দেখতে পাচ্ছেন কোন মাসে কত ডলার আয় হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার লাস্ট প্রায় কয়েক মাসে এই ডলারটা আয় হয়েছে, তার আগে আমার খুব বেশি কাজ করা হয় নাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার প্রায় $65, যেটা 64.92 US dollar, এবং সেখান থেকে ট্যাক্স কাটা হয়েছে 24%, যেটা 15.58 US dollar, মানে প্রায় $15.5 কেটে নিয়েছে আমার। তো আমি এখানে আপনাদেরকে কম্পেয়ার করে দেখাচ্ছি। অ্যাডোবি স্টকের আর্নিংয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন যে $154 থেকে আমার কাটা হয়েছে প্রায় 4.90 সেন্ট, মানে প্রায় $5। যেখানে ফ্রিপিক দেখেন 24% কাটতেছে এবং মাত্র $65 থেকে প্রায় $15.5 কেটে নিয়েছে। এবং এখানেই আমার প্রশ্নটা, তারা টোটাল যে আর্নিংটা আছে সেই টোটাল আর্নিং থেকে 24% কাটতেছে, যেটা আসলেই কন্ট্রিবিউটরদের উপর অত্যাচার ছাড়া কিছুই নয়। আমি এখানে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি যে আমি আর একটা মাস আপনাদেরকে দেখাই, জানুয়ারি মাসটা যদি এখানে সিলেক্ট করি যে আমরা জানুয়ারি মাসে আমার কত ডলার আয় হয়েছে অ্যাডোবি স্টকে, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় $114.59। আমরা যদি উইথহোল্ডিংসে ক্লিক করি আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় $114.5 থেকে আমার কাটা হয়েছে 6.67 US dollar, মানে $7 আপনারা ধরতে পারেন। এবং দেখতে পাচ্ছেন কোন তারিখে কত ডলার কাটা হয়েছে। এখানে আসলে উইথহোল্ডিংস কাটে কখন এই বিষয়টি আমি আপনাদেরকে আগে জানাই, মানে এটা হচ্ছে ট্যাক্স। তো এই ট্যাক্সটা কাটে কখন? যখন কোনো ফাইল আমেরিকা থেকে ডাউনলোড হয় তখন সেই ফাইলটা থেকে 30% কাটে। এটা হচ্ছে অ্যাডোবি স্টক, শাটারস্টক সহ প্রায় কম বেশি ইউটিউব সহ ফেসবুক সহ প্রায় কম বেশি সবাইরই এই রুলসটা আছে। আমেরিকা থেকে যে ডাউনলোডগুলো বা যে আয়গুলো হবে সেই আয়গুলো থেকে 30% কাটা হবে। তবে যেসব দেশের সাথে চুক্তি রয়েছে তাদের সেই চুক্তি অনুযায়ী কাটা হবে। যেমন বাংলাদেশের সাথে চুক্তি থাকার কারণে প্রায় 10% কাটে। আমরা যদি অ্যাডোবি স্টক, শাটারস্টক সহ যতগুলো মার্কেট প্লেস রয়েছে সবগুলোতেই যদি আমাদের টিন নাম্বারটা আমরা সাবমিট করি তাহলে আমাদের মাত্র 10% কাটবে বাংলাদেশি হিসেবে। 10% কাটবে শুধু আমেরিকার ক্ষেত্রে, বাট অন্য কোনো কান্ট্রি থেকে, আমেরিকা বাদে অন্য কোনো কান্ট্রি থেকে যে ডাউনলোডগুলো হবে সেগুলো থেকে কোনো টাকা কাটা হবে না, আপনারা পুরোটাই পাবেন। তো এখানে আমাদের যে উইথহোল্ডিংসগুলো কাটা হচ্ছে এগুলো মূলত হচ্ছে যেগুলো আমেরিকা থেকে ডাউনলোড হয়েছে। আমি চাইলে আমার অন্যান্য ওয়েবসাইটগুলো থেকে আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু বড় হয়ে যাবে সেজন্য আমি দেখাচ্ছি না। আর এখানে ফ্রিপিকে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে টোটাল যে আর্নিংটা হয়েছে সেই টোটাল আর্নিংয়ের 24%। যেহেতু বাংলাদেশের সাথে কোনো চুক্তি নাই, সেহেতু 24%-এ কাটবে। এখানে আমাদের টিন সার্টিফিকেট দেওয়ার কোনো সুযোগই নেই। এবং এই টোটাল আর্নিং থেকে যে 24% কাটা হচ্ছে, এটাই আমাদের উপর অত্যাচার। তারা যদি তাদের দেশের সাথে চুক্তি না থাকার কারণে তাদের দেশে যে আর্নিংগুলো হবে, যে ডাউনলোডগুলো হবে, তারা যদি ওই জিনিসগুলো থেকে আমাদের 24% কাটতো, আমার কোনো আপত্তি থাকতো না। বাট সারা পৃথিবী থেকে যে কোনো দেশ থেকে ডাউনলোড হচ্ছে, কিন্তু তার থেকে ওরা 24% কেটে নিচ্ছে, যেটা আসলে আমাদের উপর অত্যাচার। এবং সবচেয়ে হতাশার কারণ হচ্ছে যে কোনো কোনো ফাইল ডাউনলোড হওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে মাত্র কয়েক সেন্ট, 1 সেন্ট, 2 সেন্ট পর্যন্ত ডাউনলোড হয়। এছাড়া ফ্রিপিকের আরও অনেক বিষয় রয়েছে যেগুলো আমি পছন্দ করি না, এবং সব বিষয়গুলো একত্রে মিলিয়ে আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এখন আমরা পেমেন্টটা কিভাবে নেব সেটা একটু দেখি। এখানে যদি আমরা এটা কেটে দেই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে ভ্যালিডেট যে অপশনটা আছে, আমরা যদি এই ভ্যালিডেটের উপর ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে ইনভয়েস ভ্যালিডেট কারেক্টলি। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেন্ডিং অফ পেমেন্ট। আর এখানে আপনারা পেমেন্ট নেওয়ার আগে অবশ্যই আপনাদের বিলিং ইনফরমেশনে গিয়ে আপনাদের পেওনিয়ারটা ঠিক আছে কিনা বা পেপালে নিলে পেপার ঠিক আছে কিনা সেটা একটু চেক করে নেবেন, নাহলে টাকা আবার ভুল জায়গায় চলে যাবে। আপনারা যারা ফ্রিপিকে কাজ করেন তারা অবশ্যই আপনাদের মন্তব্য এখানে আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন যে ফ্রিপিককে আপনাদের কেমন লাগে এবং ফ্রিপিক থেকে মান্থলি আপনারা কেমন আয় করেন। যদি আমার ফ্রিপিকে খুব বেশি ফাইল আপলোড করা নাই, অল্প কিছু ফাইল আপলোড করা রয়েছে।